তিনটি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য NGO সাজেদা ফাউন্ডেশন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাজেদা ফাউন্ডেশন বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও, যা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ বিতরণকারী একটা প্রতিষ্ঠান। ঋণ কর্মসূচির পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ সহ অন্যান্য সেবা ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। সংস্থার চলমান ঋণ কার্যক্রম পরিচালনার লক্ষ্যে তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। প্রথম যে পদটি নিয়ে কথা বলবো সেই পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। সূচনাতে নিয়োগ দেওয়া হবে। ফিল্ড অফিসার পদে মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় দরিদ্র ও সীমিত আয়ের নারী ঋণ গ্রহীতা নির্বাচন করে দলগতভাবে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় ও দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। ফিল্ড অফিসার সূচনা পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে ডিগ্রি পাস অথবা স্নাতক সম্মান পাস। প্রশিক্ষণকালীন সময় হবে 12 মাস অর্থাৎ 1 বছর। সফলভাবে 1 বছর প্রশিক্ষণকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। বেতন ভাতাদের ক্ষেত্রে বলা হয়েছে প্রশিক্ষণকালীন সময় মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 22,500 টাকা করে ডিগ্রি পাশের ক্ষেত্রে, এবং যারা স্নাতক সম্মান পাশ করবেন সেই সব প্রার্থীদের ক্ষেত্রে 25,000 টাকা করে। চাকরি নিয়মিতকরণের পর ডিগ্রি পাশ প্রার্থীদের ক্ষেত্রে বেতন দেওয়া হবে 27,000 টাকা করে, আর স্নাতক সম্মান পাশ প্রার্থীদের বেতন দেওয়া হবে 30,000 টাকা করে। বয়স সর্বোচ্চ 36 বছর। কর্মস্থল হবে সংস্থার মাঠ কার্যালয়। এর পরের পদটি হচ্ছে সিনিয়র ফিল্ড অফিসার বিবর্তন। সিনিয়র ফিল্ড অফিসার বিবর্তন পদে দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে সিনিয়র ফিল্ড অফিসারগণ মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সম্ভাবনাময় উদ্যোক্তা নির্বাচন করে ঋণ বিতরণ, নির্ধারিত সময়ের ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউসিজি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতকোত্তর ডিগ্রি পাস, মাস্টার্স পাশে আপনি আবেদন করতে পারবেন। প্রশিক্ষণকালীন সময় হবে 12 মাস অর্থাৎ 1 বছর। সফলভাবে 12 মাস প্রশিক্ষণকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। প্রশিক্ষণকালীন সময়ে মাসিক বেতন দেওয়া হবে 28,000 টাকা করে, আর চাকরি স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে 33,600 টাকা করে। বয়স সর্বোচ্চ 36 বছর। কর্মস্থল হবে সংস্থার মাঠ কার্যালয়। এর পরের পদটি হচ্ছে জুনিয়র অফিসার অর্থ ও হিসাব। শাখা পর্যায়ের অর্থ ও হিসাব বিভাগের হিসাব রক্ষণ ও আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কার্যাবলী সম্পাদন করবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউসিজি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বিষয়ে কমপক্ষে স্নাতক বা স্নাতকোত্তর পাস। শিক্ষানবিশকাল হবে 6 মাস। শিক্ষানবিশকাল শেষে সফলভাবে সম্পন্ন করার প্রেক্ষিতে এবং কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 18,000 টাকা করে। বয়স সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল হবে সংস্থার মাঠ কার্যালয়ে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই তিনটি পদে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন।
বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব ভাতা, মাতৃত্ব এবং পিতৃত্বকালীন ছুটি, বার্ষিক ইনক্রিমেন্ট, আনুতোষিক গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, স্বাস্থ্য ও জীবন বীমার সুবিধা, ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস, প্রযোজ্য ক্ষেত্রে মোবাইল এবং ইন্টারনেট ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের আগামী 20শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে মোবাইল ফোন নম্বর ও পূর্ণাঙ্গ ঠিকানা উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সাজেদা ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, মানব সম্পদ বিভাগ প্রধান বরাবরে, অটবি centre, level 1, plot 12, block CWSC, Gulshan south avenue, Gulshan 1, Dhaka 1212 ঠিকানায় আবেদন করতে হবে। আবেদনপত্র এবং খামের উপরে আবেদনকৃত পদের নাম এবং নিজ জেলা উল্লেখ করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। উল্লেখ্য যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের পক্ষে একজন জামিনদারকে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর করতে হবে। জুনিয়র অফিসার অর্থ ও হিসাব পদে ছাড়া সকল পদের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শিতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। আগ্রহী নারী ও বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। চাকরি সংক্রান্ত কোনো ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেন প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। সমস্ত কর্মসংস্থানের প্রস্তাব সন্তোষজনক রেফারেন্স ও উপযুক্ত স্ক্রিনিংয়ের চেক সাপেক্ষে গ্রহণ করা হয়। আবেদনপত্র জমা দেওয়ার মাধ্যম চাকরির আবেদনকারী এই নিয়োগ পদ্ধতি সম্পর্কে তাদের বোধগম্যতা নিশ্চিত করবেন। আরও জানতে আপনারা সাজেদা ফাউন্ডেশনের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, sajida.org। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় 10শে ডিসেম্বর 2025 তারিখে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সাজেদা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ দিচ্ছে তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনারা আবেদন করতে চান আমার মাধ্যমে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হয়ে আবেদন করে দেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।